আজকে যে পুরাণ কথা সেটা হচ্ছে ভিন্ন ধরনের পুরাণ কথাই বলবো আজকে। আজ হচ্ছে পিতৃদোষ ও তার ব্যাখ্যা বলবো। ভাদ্র মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথি থেকে পিতৃপক্ষের সূচনা ধরা হয় এবং পিতৃপক্ষ শেষ হয় দেবীপক্ষ শুরু হওয়া পর্যন্ত, অর্থাৎ মহালয়া পর্যন্ত। মহালয়ের পর শুরু হয় দেবীপক্ষ। জ্যোতিষ ও তন্ত্রজগতে এই পিতৃপক্ষের বিশেষ মাহাত্ম্য আছে। বিশেষ করে যাদের জন্মছকে পিতৃদোষ আছে তারা এই সময় তন্ত্রমতে গ্রহদোষ খণ্ডন করালে পিতৃদোষ থেকে দ্রুত এবং চিরতরে মুক্তি পাবেন। বিশেষ করে বিয়ের আগে বা পরে পিতৃদোষের প্রতিকার অবশ্যই প্রয়োজন, না হলে বিবাহিত জীবনেও সমস্যা আসে। শাস্ত্রমতে পিতৃপক্ষের তীর্থযাত্রায় গিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি গুরুত্ব অপরিসীম। কারণ মনে করা হয় এই পিতৃপক্ষ থাকাকালীন আমাদের পূর্বপুরুষের আত্মা তাদের পরিবারের সদস্যদের আশীর্বাদ নিতে দিতে মর্তে আসেন। তাদের আশীর্বাদে জীবনে সব দুঃখ কষ্ট দূর হয়। পিতৃদোষের জন্য বা সহজভাবে বললে পূর্বপুরুষদের কৃত কর্ম বা অভিশাপ সবকেই ভোগ করতে হয়। শুধু মানুষ নয়, ভগবানের অবতাররাও নানা দুঃখ কষ্ট ভোগ করে থাকেন। শ্রীরামকেও রাজ্য ছেড়ে অরণ্য দিন কাটাতে হয়েছে, পরশুরামকে যুদ্ধ বিগ্রহে লিপ্ত হতে হয়েছে, শ্রীকৃষ্ণকেও বিরহ সহ্য করতে হয়েছে, মহাপ্রভুকে লাঞ্ছিত হতে হয়েছে। সবই হয়েছে গ্রহের ফেরে। তাই গ্রহদোষ খণ্ডন এবং শাস্ত্রমতে প্রতিকারের বিধান সর্বজন গ্রাহ্য। আগেই বলেছি, পূর্বপুরুষের পাপ ও তাদের অভিশাপ থেকে সৃষ্ট হয় পিতৃদোষ, কয়েক প্রজন্ম পর্যন্ত ভোগাতে পারে। শাস্ত্রে পিতৃদোষের সাতটি কারণ উল্লেখ আছে। এবার জেনে নিই সেগুলো কি কি। এক নম্বর, বাড়ির পিতৃপুরুষ বা বড়রা পারিবারিক পুরোহিত বা ধর্ম পরিবর্তন করে থাকলে। দুই, বাড়ির পাশের কোনো মন্দিরে ভাঙচুর হলে বা অসত্য গাছ কাটা হলে। তিন, পূর্বজন্মে আপনি কোনো পাপ করে থাকলে বা বাবা মাকে কষ্ট দিলে। চার, আপনার পূর্বপুরুষরা কোনো পাপ করে থাকলে যার ফল আপনাকে ভোগ করতে হচ্ছে। পাঁচ, আপনি এমন কোনো পাপকর্মে লিপ্ত আছেন যার ফলে আপনার পূর্বপুরুষরা আপনার প্রতি রুষ্ট হয়ে আছেন। ছয়, কিছু ব্যক্তি সবসময় নিজের মা বাবা বা সন্তানকে দুষতে থাকেন বা কষ্ট দেন। সাত, গরু, কুকুর বা কোনো নির্দোষ জন্তুকে কষ্ট দিলে এই জাতীয় দোষগুলো কিন্তু আসে। আগামী।